প্রশ্ন এক. বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস কবে পালিত হয়? এ দশই জুন, বি বারোই জুন, সি চোদ্দই জুন, ডি ষোলোই জুন। সঠিক উত্তর বি বারোই জুন। দুই হাজার দুই সাল থেকে প্রতি বছর বারোই জুন শিশু শ্রম বিরোধী বিশ্ব দিবস পালিত হয়ে আসছে। এই দিনটি আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং জাতিসংঘের সকল সদস্য দেশ এটিকে স্মরণ করে আসছে। দুই হাজার তেইশ সালের শিশু শ্রমের বিরুদ্ধে বিশ্ব দিবসটি শিশু শ্রমের বিরুদ্ধে অ্যাকশন সপ্তাহ এর প্রতিপাদ্যকে কেন্দ্র করে। প্রশ্ন দুই. ভিটিলিগো একটি বিরল অবস্থা যা শরীরের কোন অংশকে প্রভাবিত করে? এ চামড়া, বি মস্তিষ্ক, সি ফুসফুস, ডি রক্ত। সঠিক উত্তর এ চামড়া। ভিটিলিগো একটি বিরল ত্বকের অবস্থা যা বিশ্বব্যাপী সত্তর মিলিয়নেরও বেশি ব্যক্তিকে প্রভাবিত করে। এই অবস্থা সম্পর্কে সচেতনতা বাড়াতে প্রতি বছর বিশ্ব ভিটিলিগো দিবস পালন করা হয়। এই বিশেষ দিনটি ভিটিলিগোতে বসবাসকারী ব্যক্তিদের জীবন এবং সম্প্রদায়কে উদযাপন করে এবং তারা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয় তা তুলে ধরে। প্রশ্ন তিন. জাতিসংঘ কর্তৃক প্রতি বছর বিশ্ব কিসওয়াহিলি ভাষা দিবস কবে পালিত হয়? এ পয়লা জুলাই, বি পাঁচই জুলাই, সি সাতই জুলাই, ডি পনেরোই জুলাই। সঠিক উত্তর সি জুলাইয়ের সাত। প্রতি বছর সাতই জুলাই জাতিসংঘ কর্তৃক বিশ্ব কিসওয়াহিলি ভাষা দিবস হিসেবে পালিত হয়। তাদের ইতিহাস, সংস্কৃতি এবং ব্যবহার সম্পর্কে অবহিত ও সচেতনতা বাড়াতে দুই হাজার সতেরো সালে এই বিষয়ে একটি রেজলিউশন গৃহীত হয়েছিল। কিসওয়াহিলি হল প্রথম আফ্রিকান ভাষা যা জাতিসংঘ কর্তৃক এমনভাবে স্বীকৃত। দুই হাজার তেইশ এর থিম হল ডিজিটাল যুগে কিসওয়াহিলির সম্ভাব্যতা প্রকাশ করা। প্রশ্ন চার. বিশ্বের আদিবাসীদের আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? এ পনেরো আগস্ট, বি তিন আগস্ট, সি পাঁচ আগস্ট, ডি নয় আগস্ট। সঠিক উত্তর ডি আগস্ট নয়। একটি সাম্প্রতিক প্রতিবেদন ইনক্লুসিভ কনজারভেশন ইনিশিয়েটিভ আইসিআই এর প্রাথমিক পর্যায়ের বিশদ বিবরণ, যা জানুয়ারি দুই হাজার বাইশে অনুমোদিত।
সংরক্ষণে আদিবাসী জনগণ এবং স্থানীয় সম্প্রদায়ের ভূমিকার ক্রমবর্ধমান প্রমাণের উপর জোর দেয়। যাইহোক, জলবায়ু পরিবর্তন প্রশমন এবং অভিযোজনের জন্য তহবিলের এক শতাংশ এরও কম তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। নয় আগস্ট দুই হাজার তেইশে বিশ্বের আদিবাসীদের আন্তর্জাতিক দিবসে প্রকাশিত প্রতিবেদনটি আইপি এবং এলসি এর অধিকার এবং উদ্বেগগুলিকে সত্যিকার অর্থে সমাধান করার জন্য যথেষ্ট সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। প্রশ্ন পাঁচ। মন্ত্রিসভা ভারতে কোন দিনটিকে জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করেছে? এ কুড়ি আগস্ট, বি তেইশ আগস্ট, সি পঁচিশ আগস্ট, ডি সাতাশ আগস্ট। সঠিক উত্তর বি তেইশ আগস্ট। কেন্দ্রীয় মন্ত্রিসভা চাঁদে চন্দ্রযান তিনের সফল অবতরণকে স্মরণ করতে তেইশ আগস্টকে জাতীয় মহাকাশ দিবস হিসাবে ঘোষণা করেছে। মন্ত্রিসভা প্রকাশে তিরাঙ্গা পয়েন্ট চন্দ্রযান দুইয়ের ছাপ এবং শিবশক্তি পয়েন্ট চন্দ্রযান তিনের অবতরণ স্থান হিসাবে দুটি চাঁদের অবস্থানের নামকরণের প্রশংসা করেছে। প্রশ্ন ছয়। ভারতে কখন জাতীয় ক্ষুদ্র শিল্প দিবস পালন করা হয়? এ পঁচিশ আগস্ট, বি ত্রিশ আগস্ট, সি পয়লা সেপ্টেম্বর, ডি তেসরা সেপ্টেম্বর। সঠিক উত্তর বি আগস্ট ত্রিশ। ক্ষুদ্র শিল্প মন্ত্রক ক্ষুদ্র ব্যবসার জন্য একটি ব্যাপক নীতি প্যাকেজ ঘোষণা করার এক বছর পর ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ত্রিশ আগস্টকে জাতীয় ক্ষুদ্র শিল্প দিবস হিসাবে ঘোষণা করে। এই দিনটি দেশের বৃদ্ধিতে ক্ষুদ্র শিল্পের অবদানকে স্বীকৃতি দেয় এবং কেন্দ্রীয় ও রাজ্য সরকারের জন্য ক্ষুদ্র শিল্পকে উৎসাহিত ও সমর্থন করার একটি সুযোগ। প্রশ্ন সাত। কবে আন্তর্জাতিক দক্ষিণ দক্ষিণ সহযোগিতা দিবস পালন করা হয়? এ বারোই জুলাই, বি বারো আগস্ট, সি বারোই সেপ্টেম্বর, ডি অক্টোবরের বারো। সঠিক উত্তর সি সেপ্টেম্বরের বারো। প্রতি বছর বারোই সেপ্টেম্বর আন্তর্জাতিক দক্ষিণ দক্ষিণ সহযোগিতা দিবস পালন করা হয়। এবারের প্রতিপাদ্য Solidarity, Equity and Partnership, Unlocking South South Cooperation to Achieve the S D G. দক্ষিণ দক্ষিণ সহযোগিতা দক্ষিণের জনগণ এবং দেশগুলির মধ্যে সংহতির প্রকাশ যা তাদের জাতীয় মঙ্গল।
তাদের জাতীয় এবং যৌথ স্বনির্ভরতা এবং উন্নয়ন লক্ষ্য অর্জনে অবদান রাখে। প্রশ্ন আট. বিশ্ব হাইড্রোজেন ও ফুয়েল সেল দিবস কবে পালিত হয়? এ আটই আগস্ট, বি আটই সেপ্টেম্বর, সি আটই অক্টোবর, ডি আঠেরোই অক্টোবর। সঠিক উত্তর সি অক্টোবরের আট। ওয়ার্ল্ড হাইড্রোজেন এবং ফুয়েল সেল ডে প্রতি বছর আটই অক্টোবর পালিত হয়। একটি বৈশ্বিক উদ্যোগ যার লক্ষ্য হাইড্রোজেনকে একটি পরিষ্কার এবং টেকসই শক্তির উৎস হিসাবে সচেতনতা প্রচার করা এবং জ্বালানি কোষের বহুমুখী প্রযুক্তির সাথে। এই উপলক্ষে নতুন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক জাতীয় সবুজ হাইড্রোজেন মিশনের জন্য আর অ্যান্ড ডি রোডম্যাপ উন্মোচন করেছে। রোডম্যাপ, যা রুপি বাজেটের জন্য প্রদান করে চারশো কোটি টাকা, একটি প্রাণবন্ত গবেষণা এবং উন্নয়ন বাস্তুতন্ত্রের বিকাশের জন্য নির্দেশিকা প্রদান করতে চায় যা সবুজ হাইড্রোজেনকে বাণিজ্যিকীকরণে সহায়তা করতে পারে। প্রশ্ন নয়. আস্থার জন্য একসাথে, একটি নিরাপদ এবং সংযুক্ত ভবিষ্যতের জন্য সহযোগিতা, নয়ই অক্টোবর কোন দিবসের প্রতিপাদ্য? এ বিশ্ব যোগাযোগ দিবস, বি বিশ্ব ডাক দিবস, সি বিশ্ব ইন্টারনেট দিবস, ডি বিশ্ব টেলিফোন দিবস। সঠিক উত্তর বি বিশ্ব ডাক দিবস। প্রতি বছর নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস পালিত হয়। আঠারোশো চুয়াত্তর সালে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের ইউপিইউ সৃষ্টির বার্ষিকী উপলক্ষে টোকিওতে উনিশশো ঊনসত্তর ইউনিভার্সাল পোস্টাল কংগ্রেস দ্বারা ইভেন্টটি ঘোষণা করা হয়েছিল। বিশ্ব ডাক দিবস দুই হাজার তেইশের থিম হল ট্রাস্টের জন্য একসাথে, একটি নিরাপদ এবং সংযুক্ত ভবিষ্যতের জন্য সহযোগিতা। প্রশ্ন দশ. বিশ্ব দৃষ্টি দিবস দুই হাজার তেইশ এর থিম কি? এ কাজে আপনার চোখকে ভালোবাসুন, বি রাতের অন্ধত্ব, সি বর্ণান্ধতা, ডি আপনার চোখ দান করুন। সঠিক উত্তর এ কাজে আপনার চোখকে ভালোবাসুন। প্রতি বছর অক্টোবর মাসের দ্বিতীয় বৃহস্পতিবার বিশ্ব দৃষ্টি দিবস পালন করা হয়। এটি একটি বিশ্বব্যাপী ইভেন্ট যা অন্ধত্ব এবং দৃষ্টি প্রতিবন্ধকতার প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য। এই বছর এটি বারোই অক্টোবর পড়ে। কাজে আপনার চোখকে ভালোবাসুন এবারের থিম। এই বিশ্ব দৃষ্টি দিবসে কর্মক্ষেত্রে তাদের দৃষ্টি রক্ষার গুরুত্ব বুঝতে সাহায্য করা এবং ব্যবসায়ী নেতাদের সর্বত্র কর্মীদের চোখের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানানোর উপর ফোকাস করা হয়েছে। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।